নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি সারাদিনে কী কী করব সমস্ত কিছু শেয়ার করব। সেটা যদি দুটো তিনটে ভিডিও লাগে তাও আমি পোস্ট করব দু তিনবার করে। তো যাই হোক, আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। সকালবেলাতে আমাদের চাটা সবার খাওয়া হয়ে গেছে, আর এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরের এই জানলাটা তুলে দিলাম, দিয়ে ওখানে একটা কাঠ আছে, কাঠটা দিয়ে দিলাম। আর সকালবেলা যেহেতু চাটা করে খাওয়া হয়েছে, এই জায়গাটা একদম ছড়ানো ছিটানো ছিল, এটা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। কারণ সকালবেলার রান্না, দুপুরের রান্না আজকে সব কিছুই আমাকেই করতে হবে। আর আজকে ভাবলাম যে একটু পরোটা করি, ভাইও যেহেতু খেতে পারবে তো সেই জন্য পরোটা করলাম। আমি ভেবেছিলাম যে গোলা রুটি করব, কিন্তু ভাই যেহেতু গোলা রুটি খায় না সেই জন্য পরোটা করব। তবে আমি এই রান্না বান্নাগুলো না একদম ছোটোবেলার থেকে পারি, জানো তো। মানে যখন আমি ক্লাস সেভেন এইটে পড়ি তখন থেকে আমি রান্না বান্না পারি। তবে আমাকে কিন্তু কেউ হাতে ধরে শিখিয়ে দিইনি, আমি কিন্তু নিজের থেকেই শিখেছি। একদম ছোটোবেলায় যখন সেভেন এইটে পড়ি তখন আমার মা, বাড়ির সবাই, আমি তো মামা বাড়িতে থাকতাম, তো সবাই যখন ঘুরতে টুরতে চলে যেত কোথাও বা কোনো অনুষ্ঠান বাড়ি যেত, তখন আমাকে আর দিদুনকে বাড়িতে থুয়ে যেত। আমি যেহেতু যেতাম না, আমার স্কুল পড়াশোনা থাকতো, আর দিদুন যেহেতু একটু অসুস্থ ছিল, সব জায়গাতে যেতে পারতো না, সেই জন্য আমি আর দিদুন সবসময় বাড়িতেই থাকতাম, আমরা কোথাও যেতাম না। তো আমাদের জন্য মাঝে মধ্যে রান্নাবান্না করে যেত, কিন্তু ধরো সেটা যদি একটু ভালো না লাগলো বা অন্য কিছু খেতে ইচ্ছা করলো, তখন আমি আবার দিদুনের কাছ থেকে শুনে শুনে সমস্ত কিছু রান্নাবান্না করতাম। আর সেই থেকে কিন্তু আমি রান্নাবান্না সব কিছুই পারি। তো এরকম আমি আর দিদুন বাড়িতে থাকতাম, আমি আর দিদুন ওরকম ধরো দিদুন তো মুরগির মাংস খেত না, আমি তাহলে মুরগির মাংসটা রান্নাও করতে পারতাম না, কারণ একার জন্য আমি একার জন্য কতটুকু রান্না করব তখন। আর সেই জন্য আমি আলু পটলের তরকারি বা সয়াবিনের তরকারি এগুলো রান্নাবান্না করতাম। কিন্তু আজকে জানো তো কী হয়েছে, রান্নার ভিডিও করতে করতে মানে আজকে ব্লগ বানাতে বানাতে আমার ফোনটা একদম ওই উপর থেকে উল্টে নিচেই পড়ে গেছে। এই স্ট্যান্ডটার ওপর আমি রেখে ফোনটা রেখে আমি ভিডিও টিডিও করি, কিন্তু আজকে ফোন শুধু উল্টে পড়ে গেছে। আমার তো বুকের ভিতরে একদম ছ্যাদ করে উঠেছে ফোনটা পড়ে যাওয়াতে। তো দেখলাম ফোনের কিছুই হয়নি। আর এবার আমি বাইরে এসেছি, একটু আলু কাটছি, কারণ আলুর তরকারি করব। তো আমি কিন্তু ছোটোবেলার থেকে রান্না কারোর কাছেই শিখিনি সেইভাবে। আমি টিভিতে দেখতাম, মানে রান্নাঘর হতো তখন জি বাংলাতে, আমি ওই রান্নাঘরে কিছু রান্নাবান্না দেখতাম, আমার খুব ভালো লাগতো। ওইগুলো আমি আবার খাতায় লিখে রাখতাম, বা দিদুনের কাছ থেকে আমি রান্নার রেসিপিগুলো শুনতাম, শুনে শুনে কিন্তু আমি রান্নাবান্না করতাম। তো এরকমই একটা তোমাদেরকে ঘটনা বলি। তো একবার আমার মা বাবা সবাই, আমার মামা মামি সবাই বিয়ে বাড়িতে গেছে, আমি আর দিদুন একা বাড়িতে ছিলাম, আমরা দুজনে যাইনি, আমার পরীক্ষা চলছিল। তো সেই সময় আমি আলু পটলের তরকারি রান্না করেছিলাম, করে খেয়ে দিয়ে আমি পরীক্ষা দিতে গেছি, আর দিদুনের জন্য খাবারটা রেখে গেছি। আমার দিদুন যেহেতু খুব একটা কাজবাজ করতে পারতো না, তো যাই হোক, তো পরের দিন আমি সবার জন্য রেখে দিয়েছি যে আমি রান্না করেছি, সবাই খাবে। তো আমার ছোটো মামা তো খেয়ে বলছে দারুণ হয়েছে খেতে। তখন আমি অল্প অল্প রান্নাবান্না, মানে অল্প কিছু আর কি, মানে একদম পরিমাণে অল্প যে সমস্ত রান্নাবান্নাগুলো সেগুলো করতাম, কারণ আমি অনেক লোকের জন্য রান্নাবান্না করতে পারতাম না। তো এখন আমি মোটামুটি দশ বারো জনের জন্য মানে বললে আমি করে দিতে পারবো এখন রান্নাবান্না। তো শিখে গেছি আস্তে আস্তে। আর রান্নাবান্নাটা না কেউ কাউকে হাতে ধরিয়ে শেখাতে পারে না, এটা মন থেকে আসে। তো আমারও ঠিক তাই, আমাকে কেউ শিখিয়ে দিলে না বা আমি কারোর কাছ থেকে ওইভাবে শিখিনি হাতে ধরে, তো এরকম মা হয়তো আমাকে বলতো এইভাবে এইভাবে রান্নাটা করতে হবে, আমি নিজে নিজে করতাম। জানো তো একটা জিনিস কি, যে তুমি এক একই রকম জিনিস দিয়ে রান্না করছো, আরেকজন একই রকম জিনিস দিয়ে রান্না করছো, সব কিছু সমান সমান দিচ্ছে, কিন্তু তার মধ্যেও না রান্নার টেস্টটা কিন্তু এদিক ওদিক হবেই। তো এটা পুরোটাই মানে নির্ভর করে হাতের ওপরে। আমার এখানে আলুর তরকারি হয়ে গেছে। আজকে আলু মানে আলুর তরকারি করেছি কালো জিরে দিয়ে, আর এই তরকারিটা আমার খেতে খুবই ভালো লাগে। একদমই অল্প করে কালো জিরে দিয়েছিলাম, কারণ আমার ভাই যেহেতু খেতে চায় না। তো আজকে আমি ভাইয়ের কাছে ফোন করলাম, ওর দুটো পড়া আছে, ও এখন বাড়িতে আসবে না, ও একবারে দুপুরে বাড়িতে আসবে পড়ে টরে, সকালবেলা তো ও বাইরে খেয়ে নেবে। সেই জন্য আমি ভাবছি এ বাবা ফালতু ফালতু করলাম, গোলা রুটি করলেই ভালো হতো। তো থাক, আমি আর মা এখন খাবো, আর ভাইয়ের জন্য রেখে দেবো, ভাই বিকেলে খাবে। তো আমি ওখানে তেলটা মাখাতে মানে মাখিয়ে রাখতে ভুলে গেছিলাম। আটাতে আমি আটার ময়দা দুটো দিয়েছিলাম, মানে ময়দা কম দিয়েছিলাম, আটাটাই বেশি দিয়েছিলাম। দিয়ে একটু তেলটা মাখিয়ে বাইরে এলাম, দেখি মা জামা কাপড় নাচছে, আর রোদটাও উঠেছে আজকে ভালো। আর এবার আমি বাইরে এসেছি, এসে এবারে এখানে এটা বেলে নেবো, মানে আমি পরোটার মতো করবো, একদম তিন কোনা পরোটার মতো করে করবো। আর একটু চটকিয়ে নিচ্ছি ভালো করে। আর এটা না মাখিয়ে রাখলে, এই আটা বা ময়দাটা যদি একটু ভালো করে মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু এটা ভালো মজা আর ভালো হয়ও। তো সঙ্গে সঙ্গে মেখে করার থেকে যদি আধ ঘন্টা মতো রেখে দেওয়া যায় ভালো। ওই জন্য আমি তরকারি করার আগে ময়দাটা মানে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে চারটে আমি লেচি করে নিয়েছি, একটু বড় বড় সাইজেরই করেছি, আমি আর মা খাবো, আমি দুটো মা দুটো। তো মা এখন গেছে বাজারে, তো সেই জন্য ভাবলাম তাহলে আমি করে রেখে দিই, মা এসে খেয়ে নিতে পারবে, আর আমিও এখন খেয়ে নেবো, কারণ এখন ওই প্রায় সাড়ে নটার মতো বাজে। তো আমি না বেলতে ঠিকমতো পারি না, কারণ বেলতে গেলেই না আমি দেখেছি কেমন যেন তেড়া বেঁকা হয়ে যায়, বুঝি না, কিন্তু খাওয়ার খেতে মানে খাওয়ার মতো হয়, কিন্তু কাউকে দেওয়ার মতো হয় না। তো যাই হোক, আমি তিন কোনা করে বেলে নিচ্ছি, নিয়ে এবার আমি এটাকে না আচ্ছা আজকে তেল দেবো না, একদম রুটি যেমন সেঁকে সেমন আমি এটা এই তাওয়ার উপর দিয়ে সেঁকবো। তো আমার এখানে চারটেই বেলা হয়ে গেছে, আর অনেক বড় বড় হয়েছে, কারণ আমি লেচিগুলো বড় বড় করেছি, তো সেই জন্য একটু পাতলা পাতলা হয়েছে আর একটু বড় বড় সাইজেরও হয়েছে। তো আমি একদম এরকমভাবে তাওয়ার ওপর দিয়ে সেঁকবো, মানে ঘি বা তেল কিচ্ছু দেবো না, এমনিও সাদা তেল নেই, তো ভাবলাম তাহলে আজকে তেল টেল কিচ্ছু দেবো না। আর রুটির মতো কিন্তু এটা ফুলেছে, আর খেতেও হয়েছে দারুণ। তেল ছাড়া যে পরোটা করেছি এত ভালো লাগছে খেতে, সেটা তোমাদেরকে কি বলবো। আর মাও খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু বাড়িতে একবার এইভাবে খেয়ে দেখতে পারো। তেল দিইনি তা না, তেল তো মাখার সময় দিয়েছিলাম আর বেলার সময় তেল দিয়েছিলাম, তো ওটুকুতেই হয়ে গেছে। তো এটা আমি খেয়ে দেখলাম, এমনি আমার ভালো লাগে, আর আমার হাতের রান্না খেয়ে আমি নিজেই প্রশংসা করছি, দুর্দান্ত হয়েছে। আমার আলুর তরকারিটা খুব ভালো লাগে, কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো আজকে ব্লগটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট খুব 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 দরকার এগিয়ে যাওয়ার জন্য, প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।